জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করার পূর্বে আগে আপনাকে কিছু জিনিস মুখস্থ রাখতে হবে, সেগুলো হচ্ছে এটা। এখন এই জিনিসগুলো মুখস্থ করবেন কিভাবে? দেখেন, আপনি মুখস্থ করবেন এভাবে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি থাকে বিক্রিয়ক হিসাবে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি বিক্রিয়ক হিসাবে থাকে তাহলে উৎপাদে অবশ্যই Mn2+ উৎপন্ন হবে। তাহলে আপনি এভাবে মুখস্থ রাখবেন যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট থাকলে কি উৎপন্ন হবে? Mn2+ উৎপন্ন, যাকে আমরা কি বলি? Manganous ion. যদি K2Cr2O7 potassium dichromate থাকে তাহলে উৎপন্ন হবে ক্রোমিয়াম 3+, যাকে আমরা কি বলি? Chromic ion. তাহলে আপনি মুখস্থ করবেন এভাবে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট থাকলে Mn2+ উৎপন্ন হবে, পটাশিয়াম ডাইক্রোমেট থাকলে ক্রোমিয়াম 3+ উৎপন্ন হবে, আয়রন 2+ যদি থাকে তাহলে আয়রন 3+ উৎপন্ন হবে। এই যে হাইড্রোজেন পারঅক্সাইড H2O2 এটা যদি থাকে তাহলে অবশ্যই কি উৎপাদে অক্সিজেন থাকবে, অক্সিজেন উৎপন্ন হবে। এই যে অক্সালিক অ্যাসিড, এই যে আমরা বলি যে দুইবার কাশি দিলে আমরা যেটা পাই COOH bond COOH, তো এটা আমরা কি লিখি? এই যে H2C2O4। তাহলে এই অক্সালিক অ্যাসিড যদি থাকে তাহলে কি উৎপন্ন হবে? Carbon dioxide. তাহলে আয়োডিন মাইনাস যদি থাকে তাহলে উৎপন্ন হবে নিরপেক্ষ আয়োডিন, আর যদি নিরপেক্ষ আয়োডিন থাকে তাহলে উৎপন্ন হবে আয়োডিন মাইনাস। আর যদি সোডিয়াম থায়োসালফেট থাকে Na2S2O3 তাহলে উৎপন্ন হবে টেট্রাথায়োনেট আয়ন S4O6 2-। তাহলে আপনি মুখস্থ করবেন কিভাবে? আপনাকে যদি জিজ্ঞেস করি যে বলেন তো জারণ বিজারণ বিক্রিয়ায় KMnO4 potassium permanganate থাকলে কি উৎপন্ন হয়, আপনাকে সাথে সাথে বলতে হবে যে Mn2+ উৎপন্ন হয়। তাহলে এভাবে করে এই ছকটা আপনি কি করবেন? মুখস্থ করে ফেলবেন যে KMnO4 থাকলে Mn2+ উৎপন্ন হবে, K2Cr2O7 থাকলে Cr3+ উৎপন্ন হবে, আয়রন 2+ থাকলে আয়রন 3+ উৎপন্ন হবে, H2O2 থাকলে অক্সিজেন উৎপন্ন হবে, অক্সালিক অ্যাসিড থাকলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। এভাবে করে এই জিনিসটা পুরোপুরি আপনি মুখস্থ করে ফেলবেন, বুঝেন আর না বুঝেন এটা কি করবেন? মুখস্থ করবেন। কারণ এই জিনিসগুলো যদি আপনি মুখস্থ রাখেন আপনি খুব সহজেই যে কোনো জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করতে পারবেন। ওকে, তাহলে আসলে আমরা মেইন টপিকে যাই যে আমরা একটা জারণ বিজারণ বিক্রিয়া কিভাবে সমতাকরণ করব। তাহলে এটা কিন্তু আপনাকে অবশ্যই কি করতে হবে? নোট করে ওয়ান টাইপ অফ মুখস্থ করে ফেলতে হবে। এখন আসেন আমরা জারণ বিজারণ বিক্রিয়াকে সমতাকরণ কী হয় এবং যেই পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করা হয় সেটাকে আমরা বলি আয়ন ইলেকট্রন পদ্ধতি। তার মধ্যে টপিকটা হচ্ছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ। তাহলে টপিকটা হচ্ছে কি, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ। তো আসেন আমরা একটা বিক্রিয়া নেই। দেখেন এখানে আমরা আপনাদেরকে ওভারঅল পাঁচটা জারণ বিজারণ বিক্রিয়া করাবো, তার মধ্যে প্রথম তিনটা আমি করে দিব এবং বুঝাই দিব, এবং এই প্রথম তিনটা যদি আপনি বুঝেন পরবর্তী দুইটা আপনি নিজে করতে পারবেন। প্রথম তিনটা না, যদি প্রথম একটা বিক্রিয়া করে আমি বুঝাই দিই, আপনি যদি ওই বিক্রিয়াটা ভালো করে বুঝেন, পৃথিবীতে যত জারণ বিজারণ বিক্রিয়া আছে আপনি ইনশাল্লাহ সমতাকরণ করতে পারবেন। ঠিক আছে? তাহলে এগুলো অবশ্যই কি করবেন, প্র্যাকটিস করবেন। আর আমরা যে পাঁচটা বিক্রিয়া ক্লাসে করাবো, পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরা ওই পাঁচটা বিক্রিয়ার মধ্য থেকে আসবে। তবে কথা হচ্ছে যদি ওই পাঁচটা বিক্রিয়ার মধ্য থেকে ইনকেস নাও আসে, অন্য কোনো বিক্রিয়াতে, সেটাও আপনি কি করতে পারবেন, সমতাকরণ করতে পারবেন, যদি আপনি বুঝেন যে কিভাবে সমতাকরণ করতে হয়। তা আমি এখানে নাম্বার দিতেছি। আমরা প্রথমে একটা বিক্রিয়া নিলাম, ধরেন K2Cr2O7 plus FeSO4 plus H2SO4 লঘু। আচ্ছা দেখেন, এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া। এখন এই বিক্রিয়ায় শুধুমাত্র বিক্রিয়কগুলো আমাদের জানা আছে, আমাদেরকে এই বিক্রিয়াটা সম্পন্ন করতে হবে এবং এই বিক্রিয়াটা সমতাকরণ করতে হবে। তাহলে আমরা কিভাবে এই বিক্রিয়াটা সম্পূর্ণ করব এবং সমতাকরণ করব, আপনি একটু জাস্ট ক্লাসটা যখন করবেন প্রথমে একবার দেখে নেবেন পুরো ক্লাসটা, দেন ঠান্ডা মাথায় সুন্দর করে নোট করবেন। দেখেন এখন প্রথম কথা, একটা জারণ বিজারণ বিক্রিয়ায় কয়টা বিক্রিয়ক থাকে? আমরা যখন বেসিক পড়াইছিলাম তখন বলছিলাম যে একটা জারণ বিজারণ বিক্রিয়ায় আপনার দুইটা বিক্রিয়ক থাকে। কিন্তু আপাত দৃষ্টিতে আপনি যখন এই বিক্রিয়াটার দিকে তাকাইতেছেন, আপনার কাছে কি মনে হইতেছে জারণ বিজারণ বিক্রিয়া আপনার বিক্রিয়ক কয়টা? এখানে দেখেন তো, এখানে আপনার বিক্রিয়ক কয়টা? তিনটা না? কিন্তু অ্যাকচুয়ালি এখানে প্রধানত মেইন বিক্রিয়ক হচ্ছে এই দুইটা। তাহলে বলতে পারেন এটা কি? এটা হচ্ছে এই বিক্রিয়ায় মাধ্যম হিসাবে কাজ করে। কি হিসাবে কাজ করে? মাধ্যম হিসাবে কাজ করে। তাহলে এই ধরনের জারণ বিজারণ বিক্রিয়াকে বলা হয় অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে এই ধরনের জারণ বিজারণ বিক্রিয়াকে আপনার কি বলা হয়? অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে খেয়াল রাখবেন, যে কোনো জারণ বিজারণ বিক্রিয়া সেখানে প্রধানত বিক্রিয়ক থাকে কয়টা? দুইটা, একটা হচ্ছে জারক আর একটা হচ্ছে বিজারক। তাহলে এই বিক্রিয়া দেখলে আপনি কনফিউজ হতে পারেন যে এখানে তো বিক্রিয়ক তিনটা, তাহলে তিন নম্বরটা কি? এটা মূলত এই যে লঘু সালফিউরিক অ্যাসিড, এটা মূলত এখানে কি হিসাবে কাজ করে? মাধ্যম হিসাবে কাজ করে, যার কারণে এই ধরনের জারণ বিজারণ বিক্রিয়াকে বলা হয় অম্লীয় মাধ্যমে জারণ বিজারণ বিক্রিয়া। এখন আসেন এই বিক্রিয়াটাকে আমরা সমতাকরণ করব কিভাবে?
প্রথম কাজ হচ্ছে এই দুইটা বিক্রিয়ক থেকে আমরা যে কোনো একটা বিক্রিয়ক নিলাম। ধরেন আমরা K2Cr2O7 নিছি। তো নেওয়ার পরে আমাদের প্রথম কাজই হচ্ছে এখান থেকে দর্শক আয়নটা বাদ দেওয়া। তাহলে দর্শক আয়নটা কি হবে? পটাশিয়াম। তো আমরা এখানে যদি পটাশিয়াম বাদ দেই, মানে পটাশিয়াম প্লাস বাদ দেই, কয়টা বাদ দিতেছি? দুইটা। এই জন্য এখানে কি হবে? 2 মাইনাস হবে। এখন আপনি বলতে পারেন যে পটাশিয়ামটা দর্শক আয়ন কেন হইলো? মাথায় রাখবেন গ্রুপ একের যে ধাতুগুলো আছে এই ধাতুগুলা যে কোনো যৌগে থাকুক, সেটা আমরা জারণ সংখ্যায় পড়াইছিলাম, মনে করে দেখেন গ্রুপ একের ধাতুগুলা যে কোনো যৌগেই থাকুক তাদের জারণ সংখ্যা +1 হয়। তাহলে যে পটাশিয়ামটা, এটা বিক্রিয়কেও +1 থাকবে, উৎপাদে গিয়েও সেটা +1 থাকবে। আর যেহেতু বিক্রিয়ক উৎপাদে দুই জায়গায় এর জারণ সংখ্যা সেম থাকবে, এটা কি হবে? দর্শক আয়ন হবে। তাহলে দেখেন প্রথম কাজ হচ্ছে কি, আমরা একটা বিক্রিয়ক নিলাম, ওই বিক্রিয়ক থেকে দর্শক আয়নটা বাদ দিয়ে দিলাম। এখানে পটাশিয়াম প্লাস, এই পটাশিয়াম প্লাস কয়টা বাদ দিছি? দুইটা বাদ দিছি। এখানে কি দেখাইতে হবে? এখানে 2 মাইনাসটা দেখাইতে হবে। জিনিসটা এমন, ধরেন NaCl, তো আমরা জানি এখানে সোডিয়াম প্লাস আছে, ক্লোরিন মাইনাস আছে, কিন্তু প্লাস মাইনাসটা দেখাইতে হয় না। কিন্তু আমি যদি NaCl এর সোডিয়াম প্লাসটাকে বাদ দিয়ে দিই, তখন কিন্তু এই ক্লোরিনের মাইনাসটা কি করতে হবে? আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমি আবার বলতেছি, প্রথমে আমরা পটাশিয়াম ডাইক্রোমেটটা নিলাম, নিয়ে এখান থেকে দর্শক আয়নটা বাদ দিয়ে দিলাম। এরপরে আমরা একটু জায়গা রাখবো, জায়গা রেখে তীর চিহ্ন দিব। এখন দেখেন একটু আগে আমরা মুখস্থ করাইছি যে যদি কখনো K2Cr2O7 থাকে তাহলে আপনার কি উৎপন্ন হবে বলেন তো? ক্রোমিয়াম 3+ উৎপন্ন হবে। এটা আপনার মুখস্থ রাখতে হবে যে K2Cr2O7 থাকলে তীর চিহ্নের ওই পাশে কি উৎপন্ন হবে? ক্রোমিয়াম 3+ উৎপন্ন হবে। তাহলে আমরা কি করলাম, প্রথমে বিক্রিয়কটা নিলাম, একটা বিক্রিয়ক নিলাম, ওখান থেকে দর্শক আয়নটা বাদ দিয়ে দিলাম। এরপরে তীর চিহ্ন দিয়ে ওইটা থাকলে যেটা উৎপন্ন হয়, যেটা আমরা মুখস্থ করছি সেটা লিখলাম। এখন আসেন, এখন আমাদের সমতাকরণ অ্যাকচুয়ালি শুরু হবে। এখানে ক্রোমিয়ামের পরমাণু কয়টা? দুইটা। কিন্তু এখানে ক্রোমিয়ামের পরমাণু কয়টা? একটা। তাহলে সমতাকরণ করার জন্য কি দিব? 2 দিব। দেখেন ক্রোমিয়াম সমতা হয়ে গেছে, এখানে ক্রোমিয়াম দুইটা, এখানেও কি ক্রোমিয়াম দুইটা। আচ্ছা, এখানে অক্সিজেন কয়টা? 7টা। বাট এখানে কি কোনো অক্সিজেন আছে? নাই। তাহলে একটু মনোযোগ দিয়ে শোনেন, অক্সিজেন ব্যালেন্স করার নিয়ম হচ্ছে যতগুলো অক্সিজেন থাকবে ততগুলা পানি তার বিপরীত পাশে যোগ করব। যতগুলো অক্সিজেন থাকবে ততগুলা পানি তার বিপরীত পাশে যোগ করব। এখানে অক্সিজেন কয়টা? 7টা। তার মানে তার বিপরীত পাশে আমরা 7 অণু পানি যোগ করব। তাহলে কি বললাম যে অক্সিজেন সমতা করার জন্য যতগুলো অক্সিজেন থাকবে ততগুলো পানি আপনি কি করবেন? তার বিপরীত পাশে যোগ করবেন। এতে কি হলো দেখেন, এখানেও এখন 7টা অক্সিজেন, এখানেও দেখেন 7টা অক্সিজেন, কিন্তু খেয়াল করেন তো এখানে অতিরিক্ত 14টা হাইড্রোজেন চলে আসছে না।
আমি এখানে অক্সিজেনকে ব্যালেন্স করতে গিয়ে 7টা অক্সিজেনকে ব্যালেন্স করতে গিয়ে নিয়ম অনুযায়ী 7 অণু পানি তার বিপরীত পাশে যোগ করে দিলাম, এতে অক্সিজেন ব্যালেন্স হয়ে গেছে, সমতা হয়ে গেছে। কিন্তু এখানে দেখেন অতিরিক্ত 14টা হাইড্রোজেন চলে আসছে। এখন নিয়ম হচ্ছে এই যতগুলো হাইড্রোজেন অতিরিক্ত চলে আসবে সেগুলোকে সমতা করার জন্য তার বিপরীত পাশে আপনি ততগুলা প্রোটন মানে অর্থাৎ H+ যোগ করে দিবেন। তাহলে যতগুলো অক্সিজেন ততগুলা পানি তার বিপরীত পাশে যোগ করায় অক্সিজেনটা সমতা হয়ে গেল। আর অক্সিজেনকে সমতা করতে গিয়া এই পানি যোগ করার কারণে যতগুলো হাইড্রোজেন আসছে সেগুলো সমতা করার জন্য যতগুলো হাইড্রোজেন চলে আসছে ততগুলো H+ আমরা তার বিপরীত পাশে কি করে দিছি, যোগ করে দিছি। এখন একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন তো আমার সমস্ত পরমাণু কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। দেখেন এখানে ক্রোমিয়াম পরমাণু কয়টা? দুইটা। এখানেও কয়টা? দুইটা। এখানে অক্সিজেন পরমাণু কয়টা? 7টা। এখানে কয়টা? 7টা। এখানে হাইড্রোজেন 14টা, এখানেও কি হাইড্রোজেন 14টা। তো যখন দেখবেন যে আপনার পরমাণু সমতা হয়ে গেছে তখন আপনি চার্জের দিকে খেয়াল করেন। দেখেন এখানে দুইটা মাইনাস আর এখানে 14টা প্লাস, তাহলে দুইটা মাইনাস আর 14টা প্লাস কাটাকাটি করেন থাকে কত? 12টা প্লাস থাকে। ওকে, এখানে 3 দুগুণা 6টা প্লাস আর এটা তো শূন্য। তাহলে দেখেন একটু খেয়াল করেন, তাহলে এই পাশে 12টা প্লাস, এই পাশে 6টা প্লাস। তাহলে বলেন তো ব্যালেন্স করতে গেলে কি করতে হবে? হয় এখানে 6টা প্লাস কমাই দিতে হবে অথবা এখানে 6টা প্লাস বাড়াই দিতে হবে। তো আমরা চেষ্টা করব যা কিছু করব মানে চার্জের ক্ষেত্রে আমরা যা কিছু করব সেটা বিক্রিয়কে করব। কই করব? বিক্রিয়কে। তার মানে দেখেন আমরা যদি বিক্রিয়ক এবং উৎপাদ দুইটার চার্জ সংখ্যা সমান করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? এখানে 6টা প্লাস কমাই দিতে হবে না, এখানে 6টা প্লাস কমাই দিতে হবে না। একটু মনোযোগ দিয়ে শোনেন, যদি প্লাস কমাইতে হয় তাহলে ইলেকট্রন যোগ করব, প্লাস কমাইতে হলে ইলেকট্রন যোগ করব, আর যদি কখনো প্লাস বাড়ানোর প্রয়োজন হয় তখন ইলেকট্রন বিয়োগ করব। তাহলে আমাদের এখানে কি প্রয়োজন? ব্যালেন্স করার জন্য কি প্রয়োজন? এই পাশে 6টা প্লাস আছে, আমাকে এখানেও প্লাস সংখ্যা কমিয়ে 6টা করতে হবে। তাহলে কয়টা প্লাস কমাইতে হবে? 6টা প্লাস কমাইতে হবে। আর এই 6টা প্লাস কমানোর জন্য আমি কি করলাম? 6টা ইলেকট্রন নিয়ে আসলাম। তখন কি হবে? এই 6টা মাইনাস 6টা প্লাসকে কমাই দিল, হয়ে গেল এই 6টা প্লাস 6টা প্লাস। তাহলে এখন ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন উৎপাদ এবং বিক্রিয়কের চার্জ সংখ্যা কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। এটা কিন্তু আপনারা মনে মনে করবেন। ওকে, তাহলে দেখেন আমাদের একটা অংশ শেষ। এই বিক্রিয়াটাকে আমরা বললাম 1 নং বিক্রিয়া। এখন এই বিক্রিয়া দেখেন এই যে ইলেকট্রনের আগে প্লাস চিহ্ন আছে, তার মানে এই ভদ্রলোক ইলেকট্রন কি করতেছে? গ্রহণ করতেছে। আর আমরা একবার প্রথম ক্লাসে পড়াইছিলাম যে জাগ্রত বিদ্যান, জাগ্রত জারক ইলেকট্রন গ্রহণ করে, বিদ্যান বিজারক ইলেকট্রন দান করে। তাহলে এই ভদ্রলোক যেহেতু আপনার ইলেকট্রন গ্রহণ করতেছে সে হচ্ছে জারক।
সে কি? জারক। আর এই জারক কোন বিক্রিয়ায় থাকে? বিজারণ বিক্রিয়ায়। তাহলে এই বিক্রিয়ায় যেহেতু, এই যে বিক্রিয়াটা যেহেতু জারক আছে, তার মানে এই বিক্রিয়াটা মূলত একটা বিজারণ বিক্রিয়া, বা আমরা লিখি বিজারণ অর্ধ বিক্রিয়া। আপনি শুধু বিজারণ বিক্রিয়া লিখলেও হবে, বিজারণ অর্ধ বিক্রিয়া লিখলেও হবে। দেখেন আমাদের 50% কাজ কিন্তু শেষ, আমাদের একটা অর্ধ বিক্রিয়া সমতাকরণ হয়ে গেছে। ওকে, এখন আমরা এই বিক্রিয়কটা নিব। আচ্ছা, সেম প্রসেস, আমরা এটাকে যেভাবে সমতাকরণ করছি এটাকেও কি সেম প্রসেস। আচ্ছা, এটা নেওয়ার পরে প্রথমে আমি দর্শক আয়নটা বাদ দিব। এখানে দর্শক আয়ন হচ্ছে SO4 2-। তাহলে SO4 2- যেহেতু বাদ দিছি, এখানে কি হবে? 2+। এখন আপনারা কোশ্চেন করবেন যে SO4 2- যে দর্শক আয়ন, আমি বুঝলাম কিভাবে? মাথায় রাখবেন যেগুলো যৌগমূলক আছে, যেগুলো যৌগমূলক আছে সেগুলো দর্শক আয়ন হয়। কারণ কি, এই যে SO4 2-, এই যে সালফেট আয়নটা, আপনি যত যৌগ দেখেন, আপনি যে কোনো যৌগ দেখেন, সেখানে যদি সালফেট থাকে, SO4 থাকে, তার জারণ সংখ্যা বা চার্জ সংখ্যা কিন্তু 2- হয়, এটা চেঞ্জ হয় না। এই জন্য SO4 2- এখানেও 2- থাকবে, উৎপাদেও 2- থাকবে। আর বিক্রিয়ার আগে এবং পরে যদি জারণ সংখ্যা একই থাকে সেটাই কি হয়? দর্শক আয়ন হয়। তাহলে আমরা এখানে যদি SO4 2- কে বাদ দিছি, আমাদেরকে 2+টা কি দেখাইতে হবে। ওকে, এরপর আমরা মুখস্থ করাইছিলাম যে যদি কখনো Fe2+ থাকে তাহলে উৎপাদে অবশ্যই কি উৎপন্ন হবে? Fe3+ উৎপন্ন হবে। এখন আসেন আমরা সমতাকরণ শুরু করি। এখানে আয়রনের পরমাণু কয়টা? একটা। এখানেও কয়টা? একটা। অটো সমতা হয়ে গেছে, কিছু করার দরকার আছে? দরকার নেই। তো যখন পরমাণু সমতা হয়ে যাবে তখন আমরা চার্জের দিকে মনোযোগ দিব। দেখেন এখানে হচ্ছে দুইটা প্লাস, আর এখানে প্লাস কয়টা? তিনটা। তাহলে এখানে একটা প্লাস বাড়াই দিতে হবে না? আমরা কি বলছিলাম যে প্লাস কমাইতে হলে ইলেকট্রন যোগ করব, আর প্লাস বাড়াইতে হলে কি ইলেকট্রন বিয়োগ করব। তো এখানে কয়টা প্লাস বাড়াইতে হবে? একটা প্লাস বাড়াইতে হবে। এই জন্য কি করব? একটা ইলেকট্রন বিয়োগ করে দিব, তখন এখানেও কি একটা প্লাস বেড়ে যাবে, চার্জ সংখ্যা আপনার সমান হয়ে যাবে। তাহলে এটাকে আমরা 2 নং বিক্রিয়া দিলাম। এখন দেখেন এখানে ইলেকট্রনের আগে মাইনাস চিহ্ন, মানে এই ভদ্রলোক ইলেকট্রন দান করতেছে। ইলেকট্রন দান করে কি ওই যে বিদ্যান বিজারক ইলেকট্রন দান করে। আর এটা যেহেতু বিজারক, বিজারক কোন বিক্রিয়া থাকে বলেন তো? জারণ অর্ধ বিক্রিয়ায়। বিজারক কোন বিক্রিয়া থাকে বলেন তো? জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে দেখেন আমরা জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া পেয়ে গেছি। এখন জাস্ট আমরা এই দুইটা বিক্রিয়াকে যোগ করে দিব। এখন যোগ করার পূর্বে জাস্ট আমাদের কি করতে হবে জানেন? এই যে ইলেকট্রন সংখ্যাটা, মানে 1 এবং 2 যোগ করার পূর্বে আমাদের এই ইলেকট্রন সংখ্যাটা সমান করতে হবে। দেখেন এখানে ইলেকট্রন কয়টা? 6টা। এখানে কয়টা? একটা। তাহলে আমাদের ইলেকট্রন সমান করার জন্য এই 2 নং বিক্রিয়াকে কয় দিয়ে গুণ দিতে হবে বলেন তো? 6 দিয়ে। তাহলে আমরা কি লিখবো? যে 2 নংকে 6 দ্বারা গুণ করে 1 এবং 2 কি করে পাই? যোগ করে পাই।
দুই নংকে 6 দ্বারা গুণ করে, দুই নংকে 6 দ্বারা গুণ করে 1 যোগ 2 করে পাই। তা আপনি এখানে সরাসরি যোগ করে লিখতে পারেন অথবা একটু দেখাই দিতে পারেন। আমরা যদি একটু দেখাই দিই, যেহেতু এটা সিকিউতে 3 নাম্বারের জন্য আসে, সো কার্পণ্য করার কিছু নেই, সুন্দর করে দেখাই দিবেন। এখানে 14টা H plus 6টা ইলেকট্রন, আর এটাকে যদি 6 দিয়ে গুণ করছি, এখানে হবে 6 Fe2+ minus 6 electron, এখানে হবে 6 Fe3+। এখন আসেন আমরা যোগ করে দিই। দেখেন যোগ করলে কি হবে, আমরা সিম্পলি এখানে যোগ করব, আশা করি এখানে আপনারা বুঝতেছেন। এই ইলেকট্রন টিলেকট্রন কি হবে, কাটাকাটি চলে যাবে। ওকে, দেখেন আমাদের সমতাকরণ হয়ে গেছে। এবং এটাকে আপনার বলা হয় কঙ্কাল সমীকরণ। এটাকে কি বলা হয়? কঙ্কাল সমীকরণ। আর এইটুকু পর্যন্ত করে দিলেও কিন্তু আপনি 3-এ মিনিমাম 2 পাবেন। এখন আমাদের জাস্ট কি করতে হবে, এটা যেহেতু কঙ্কাল সমীকরণ, এখানে জাস্ট দর্শক আয়ন যোগ করতে হবে। তো আমরা এখানে লিখবো যে দর্শক আয়ন যোগ করে পাই। দেখেন মজার বিষয় কি, একটা ট্রিক বলে দিই, এই যে বিক্রিয়ক যেগুলো আছে না, এগুলাকে যদি আপনি দর্শক আয়ন যোগ করেন দেখতে কেমন হবে, এমন হবে না। তো আপনি যে বিক্রিয়কের গুলা, এই যে এগুলা দেখে দেখে জাস্ট এগুলাকে লেখা দেন। যেমন এটাকে যে Cr2O7 2-, এখানে দর্শক আয়নকে K+ মানে পটাশিয়াম প্লাস, তো এটাকে দর্শক আয়ন যোগ করলে কেমন দেখাবে বলেন তো? এমন দেখাবে না, K2Cr2O7, আর এখানে 1 আছে সমতার, যে 1 দিলেও চলে না দিলেও চলে, প্লাস। এটাকে দর্শক আয়ন যোগ করলে কেমন দেখাবে বলেন তো? FeSO4, এখানে 6 আছে, আমরা 6 দিলাম। এটাকে দর্শক আয়ন যোগ করলে কি হবে, ওই যে H2SO4 হবে, H2SO4। তো এখানে 14 আছে, এখানে আমরা 14 দিব না, এখানে আমরা 7 দিব। বলেন তো কেন? কারণ দেখেন এই 14টা H plus বুঝাইতেছে যে কারণ অবশ্যই মানে বিক্রিয়কের মধ্যে 14টার বেশি হাইড্রোজেন থাকতে পারবে না, বিক্রিয়কের মধ্যে 14টার বেশি হাইড্রোজেন থাকতে পারবে না, এই জন্য আমরা এখানে 7 দিছি।
এই যে 7 দুগুণা কত? 14। ওকে, এখন আসেন উৎপাদের গুলা, মানে বিক্রিয়কের গুলো তো আপনি দেখে চিনতেছেন যে এটাকে দর্শক আয়ন যোগ করলে এমন হবে, এটাকে দর্শক আয়ন যোগ করলে এমন হবে, এটাকে দর্শক আয়ন যোগ করলে এমন হবে। এখন উৎপাদের গুলা বুঝবেন কিভাবে? দেখেন উৎপাদে যত ক্যাটায়ন থাকবে, খেয়াল রাখেন এই যে উৎপাদে যত ক্যাটায়ন আছে, এই ক্যাটায়নগুলার সাথে আপনি অ্যানায়ন হিসাবে বা দর্শক আয়ন হিসাবে এই যে মাধ্যম থাকবে না, এই মাধ্যমের যে অ্যানায়নটা সেটাকে আপনি বসাই দিবেন। তার মানে এই যে ক্রোমিয়াম 3+, এটার সাথে দর্শক আয়ন হিসেবে কে যোগ হবে? SO4 2-। এই যে আয়রন 3+, এটার সাথে দর্শক আয়ন হিসেবে কে যোগ হবে? SO4 2-। তাহলে খেয়াল করেন তো, আমরা যদি ক্রোমিয়ামের সাথে SO4 কে যোগ করি তাহলে এদের যৌগটা কেমন হবে? দেখেন ক্রোমিয়ামের যোজনী কত? 3, এই জন্য ব্র্যাকেট দিয়ে কি দিলাম? 3 দিলাম। SO4 এর যোজনী কত? 2, এখানে কি হবে? 2 হবে। তাহলে এই 2 কি আর এখানে দেওয়ার দরকার আছে? কারণ এই 2 বুঝাইতেছে যে ক্রোমিয়ামের পরমাণু দুইটা থাকতে হবে, আর এখানে কি দুইটা আছে না? ওকে, এটা হয়ে গেল। দেখেন এখানেও সেম, আমরা যদি আয়রনের সাথে SO4 কে বসাই, আয়রন এখানে যোজনী কত? 3, ব্র্যাকেট দিয়ে কি দিলাম? 3 দিলাম। SO4 এর কত? 2, আর এখানে 6, মানে 6টা আয়রন থাকতে হবে। তাহলে 6টা আয়রন আমরা কি দিব? এই দেখেন 3 দিব। তাহলে এই যৌগটাও কি হয়ে গেল? তাহলে এখানে হবে কি 7 অণু পানি। এখন আসেন এতটুকু করার পরে আপনি একটা ভুল করতে পারেন। দেখেন এই যে এই পাশে আমরা এই যে পটাশিয়াম প্লাসটা যে আছে, এই পটাশিয়াম প্লাসটা কিন্তু উৎপাদেও থাকে, কিন্তু এই কঙ্কাল সমীকরণে পটাশিয়াম প্লাসটা দেখা যায় না। তো এখানে যদি পটাশিয়াম প্লাস আসবে, আবার এই পটাশিয়াম প্লাস সাথে কে আসবে? ওই যে উৎপাদে যত ক্যাটায়ন থাকবে সেগুলোর সাথে অ্যানায়ন হিসেবে আসবে SO4। তাহলে এই পটাশিয়াম প্লাসের সাথে যদি SO4 আসে তাহলে কি হবে? SO4 এর যোজনী কত? 2, আর পটাশিয়ামের যোজনী 1, এই ব্র্যাকেট দিয়ে এখানে 1 দেখাইলেও চলে, না দেখাই চলে। তাহলে এখানে পটাশিয়াম কয়টা? 2টা। এই যে দেখেন এই পাশে কয়টা? 2টা। আমাদের সমতাকরণ হয়ে গেছে। তাহলে আপনি দেখেন এরপরে কি করবেন, এই সমতাকরণ করার পূর্বে এই যে উৎপাদগুলা এখানে অ্যাড করে দিবেন, সংখ্যাগুলো এই যে 3টা দিবেন না, 7 দিবেন না, এই জাস্ট এটা নিবেন এখানে অ্যাড করবেন, এই যে এটা নিবেন এখানে অ্যাড করবেন, পানি নিবেন এখানে অ্যাড করবেন, এটা নিবেন অ্যাড করবেন। এটা হচ্ছে কি আপনার উৎপাদগুলো মুখস্থ রাখার দরকার নাই, আপনি সমতাকরণ করার পর একটু চালাকি করে উৎপাদগুলো এখানে বসাই দেবেন। খালি এই যে 3, এই যে 7, এই সমতাকরণ নাম্বারগুলো কি করবেন না, অ্যাড করবেন না। তাহলে উদ্দীপকে যদি এই বিক্রিয়াটা দেওয়া থাকে আপনি বুঝতে পারছেন উদ্দীপকে আপনার বিক্রিয়ক হিসাবে বলা হয়েছে যে বিক্রিয়াটার মধ্যে বিক্রিয়ক হিসেবে কে আছে, আপনার K2Cr2O7 আছে, FeSO4 আছে, সালফিউরিক অ্যাসিড আছে। আপনাকে বললো যে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে এই বিক্রিয়াটাকে সমতাকরণ করো। তাহলে আপনি যদি এভাবে সমতাকরণ করে দেন ইনশাআল্লাহ 3-এ 3 পাবেন।